Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মিক্স ভেজের সবজি। আর এটি বানানোর জন্য আমি এখানে অনেক রকম সবজি নিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে আর সঙ্গে হেলদিও। এটি বানানোর জন্য আমি এখানে কেটে রেখেছি বিনস, আর এখানে নিয়েছি গাজর, নিয়েছি ক্যাপসিকাম, নিয়েছি আলু, মটরশুঁটি, এখানে ফুলকপি কেটে রেখেছি, আর নিয়েছি পাতাকপি। আপনারা চাইলে আরও অন্যরকম সবজিও নিতে পারেন। এবার আমি গ্যাসটি অন করে নেব। কড়াইটি আমি কিছুক্ষণের জন্য গরম হতে দেব। কড়াইটি আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 স্পুন সরিষার তেল। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এটা আমি 2 টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো সরিষা, এটা আপনারা চাইলে ছোট সরিষাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরা। এবার একটু নাড়াচাড়া করছি। এটা আমার ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এটা একটু ভাজতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিচ্ছি। পেঁয়াজটি আমার গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়োটা কিন্তু আমি এখন ইউজ করছি, তার কারণ সবজিটার কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। এবার একটু ভেজে নেব। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমার কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দেব। এবার একটু ভাজতে থাকবো। কেটে রাখা পাতাকপিটি দিয়ে দিচ্ছি। এবার এটা নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো করে রেখেছি, নয়তো নিচে লেগে যেতে পারে। এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে একটু দেখে নেব। এবার এটা একটু নাড়াচাড়া করে নেব। সবজিটা অনেকটাই সফট হয়ে এসেছে। এটার মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরার গুঁড়ো 1 চা চামচ, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। ভালোভাবে এটা আমি মিক্স করে নেব। এটা আমি সিদ্ধ হওয়ার জন্য আরো 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আমি আবারও ঢাকনাটা খুলে একটু দেখে নেব। একটু নাড়াচাড়া করে নেব, নয়তো সবজিটি নিচে লেগে যেতে পারে।
এবার আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, এটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। আবার আমি কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। সবজিটি সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকাতে রেখে দেব। ঢাকনাটা খুলে আমি একবার নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিটি আমার পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কস্তুরি মেথি, 1 চা চামচ গরম মশলা, 1 চা চামচ আমচুর পাউডার। এবার এটা একটু নাড়াচাড়া করে নেব। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সবজিটি আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটি কত সুন্দর এসেছে, আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার রেসিপিটি আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক শেয়ার করে দেবেন। Thank you.